আচ্ছা, ঠিক আছে।
মানে দোকান কোন?
এইতারা দ্বন্দ্ব মানি বলে, ইতারা যে হান্দন ইতারা।
মধ্যে আঁরা শাহ আমানত পরিবহনে গাড়ির মুখোমুখি অইয়েরে দুইজনর মৃত্যুবরণ গরে এবং তারার একজন বাড়ি অইলদে নোয়াখালী, আরেকজন অইলদে নরসিংদী। এবং তারা এমনিতে অবরোধ গইজ্জে, তারা দীর্ঘ 7টার সময় তারা অবরোধ গইজ্জে এবং বাস শাহ আমানত পরিবহন তিনটা চাইরটান গাড়ি অবরোধ তারা ধইজ্জে। ধরনর ফর দিয়ে একখান গাড়ি তারা এমনিতে 9টার দিকে তারা আগুন দিয়ে আর কি। এখন আঁরা মনে গরি এই চুয়েটর ঘটনার মধ্যে আঁরা অবশ্যই দুঃখজনক প্রকাশ গরি। যারা আঁরার এই যে এলাকার মধ্যে তারা লেখাপড়া করতে এসছে, এই ধরনের যারা মৃত্যু ঢলি পড়িব, আঁরা তারা পরিবার তারা সমবেদনা জানাই। এই সময়ের মধ্যে আঁরা শাহ আমানত পরিবহন
তো তিনটা দাবি আমরা তুলতেছি এবং হচ্ছে ভবিষ্যতে বা কালকে আমরা আরো সব বাকি দাবিগুলো জানাবো। আমাদের প্রথম দাবি হচ্ছে, শাহ আমানত ও এবি ট্রাভেলসের কোনো গাড়ি এই রুটে আর চলতে পারবে না। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে, শাহ আমানতের বিরুদ্ধে যে মামলাটা হবে তার বাদী হিসাবে চুয়েট প্রশাসনকে থাকতে হবে, যাতে আমাদের ভাইয়ের কোনো পরিবারকে এই বিষয়ে সম্পৃক্ত করা না হয়। সরাসরি চুয়েট প্রশাসন এটা দায়িত্ব নিবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমরা আলোচনা সাপেক্ষে একটি ক্ষতিপূরণের কথা বলবো, সেটা হচ্ছে প্রশাসনকে এই বিষয়ে ব্যবস্থা নিতে হবে। এবং কালকে সকাল 9টা থেকে আমাদের আন্দোলন চলমান থাকবে। সেক্ষেত্রে আমরা আরও কিছু দাবি নিয়ে সামনে আসবো এবং হচ্ছে আমাদের আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো জানানো হবে।
আমাদের এই আন্দোলন ততদিন চলবে যতদিন না তার সুষ্ঠু বিচার হচ্ছে।
আমাদের এই কাপ্তাই রোডের মধ্যে আমাদের ডেইলি শহর থেকে অনেক মানুষজন যাতায়াত করে। এই এবি ট্রাভেলস, এরপরে হচ্ছে শাহ আমানত। আজকে আমার বন্ধু মারা গেছে, আমার ছোট ভাই মারা গেছে। আমরা কোনোদিনই চাই না আমাদের আর একটা বন্ধু হারাক। আমরা চাই এই জায়গায় হইতেছে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মনিটরিং পুলিশ বসাক। এই রাস্তাটা বেপরোয়া, এই রাস্তায় কোনো গাড়ি কোনো স্পিড লিমিট নাই। এই গত কিছুদিন আগে আমার আরেকটা ফ্রেন্ড হইতেছে বাইক অ্যাক্সিডেন্টে আহত হইছে। তাহলে আমাদের এই জায়গাটা কোথায়? আমরা কোথায় গিয়ে বলবো যে আমাদের নিরাপত্তা চাই? ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের এখানে এসে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। আমার বন্ধু মারা গেছে, একটা ফ্যামিলির কাছে একটা সন্তান হারায় গেছে, সেই সন্তানের ক্ষতিপূরণ কি আমি 10 লাখ, 20 লাখ টাকা দিয়ে দিতে পারবো? আমরা তো দিতে পারবো না। আমরা চাই আমাদের এখানে সকল ধরনের, আমাদের মৌলিক যে দাবি দাওয়া, এই দাবি দাওয়ার মধ্যে প্রথম দাবি দাওয়া যেটা, সকল ধরনের এই বাসগুলা যারা হইতেছে এই যে এখানে এই রুটে চলাচলকারী শাহ আমানত, তারপর হচ্ছে এবি ট্রাভেলস, এই সকল ধরনের বাস বন্ধ থাকবে এবং এই দাবি না আদায় হওয়া পর্যন্ত এই রুটে কোনো ধরনের গাড়ি চলবে না। দ্বিতীয়ত, এই রুটে সকল অনেক সিএনজি চালক, অনেক সিএনজি চালক আমরা সবসময় ফেস করি, সিএনজি চালকের কোনো লাইসেন্স নাই। এই লাইসেন্স না থাকার কারণে এখানে যারা হইতেছে অদক্ষ ড্রাইভার আছে, তারাও নিয়মিত গাড়ি চালাইতেছে এবং হইতেছে রীতিমতো অ্যাক্সিডেন্ট হইতেছে। আমরা চুয়েটের স্টুডেন্ট, আমরা হয়তো কথা বলতেছি, সাধারণ মানুষের কথা বলার সাহসটুকুও করতেছে না। আমরা চাই আমাদের এখানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মনিটরিং পুলিশ থাকুক, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ট্রাফিক পুলিশ থাকুক, সব জায়গায় চেক পয়েন্ট থাকুক। আমাদের এই নিরাপত্তার দাবিটুকু আমরা যতক্ষণ পর্যন্ত না আদায় হচ্ছে, আমাদের ভাইয়ের হত্যার বিচার যতক্ষণ পর্যন্ত না আদায় হচ্ছে, আমরা এই রাজপথ ছাড়বো না, আমরা হইতেছে গেট থেকে সরবো না এবং ততদিন পর্যন্ত এখানে সকল ধরনের গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ থাকবে। এবং এটা আমরা আগামীকাল লিখিত আকারে দাবি পেশ করব এবং আমাদের দাবি দাওয়াগুলো যতক্ষণ পর্যন্ত না মানা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবরোধ কর্মসূচি চলতে থাকবে। ধন্যবাদ।
আমরা 2 কিলোমিটার পর্যন্ত জ্যাম। আমরা দ্রুত এসে শাহ আমানত বাসে আগুন লাগাই দিছে। আমরা রাঙ্গুনিয়া ফায়ার দুইটা ইউনিট কাজ করতেছি এখানে। এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, আগুন পুরো নির্বাপন শেষ আর কি, এখন আমরা চলে যাবো।
কিছু নাই আর।